চতুষ্কোণেও নজর রাখতে হচ্ছে বাংলাদেশের দিকে, কারণ সেখানে ঘন ঘন বহু পরিবর্তন ঘটছে এবং অগ্নিগর্ভ পরিস্থিতি। আর এরই মাঝে 17 বছর পর খালেদা জিয়া পুত্র তারেক রহমান তিনি দেশে ফিরেছেন। গতকালই আমরা সেই খবর আপনাদের দেখিয়েছি এবং দেশে ফিরেই শান্তি ফেরানোর বার্তা তার মুখে। দেশের শান্তি চাই এমনটাই বলেছেন তারেক রহমান এবং দেশের শান্তি বজায় রাখার আহ্বান করেছেন বিএনপি নেতা। ঠিক কি বলেছেন তিনি দেখুন।
বাংলা যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন, মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন, আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। আমাদেরকে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই।
দেশের শান্তি বজায় রাখার আহ্বান তারেক রহমানের। তারেক রহমানের প্রত্যাশিত বাংলাদেশ বার্তা, এরপরেই ফের অডিও বার্তা শেখ হাসিনার। বাংলাদেশকে রক্ষা করতে দলের কর্মীদের রুখে দাঁড়ানোর ডাক দিয়েছেন তিনি। ঠিক কি বক্তব্য উঠে আসছে এই অডিও বার্তায় শুনবো।
চাঁদাবাজি, মাস্তানি, আপনারা একটু তাকিয়ে দেখেন তো, ক্ষমতায় এক বছরও আসে নাই, এক একজনের কি পরিমাণ চর্বি জমেছে, নুদুস চেহারার খোলতাই, গাড়ি বাড়ি দামি, কত বড় দুর্নীতিবাজ হলে এত দ্রুত এত সম্পদের মালিক হয়ে যেতে পারে। যেমন ইউনূস তেমন তার বাহিনী। এই বাহিনীর হাত থেকে দেশকে রক্ষা করতে হলে এখানে আমাদের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রত্যেকটা এলাকায় আপনাদের ঐক্যবদ্ধ থেকে এই মব বা যাই আসুক তাদের প্রতিরোধ করতে হবে। এই পতলাটাই সব থেকে বেশি দরকার। সাহস নিয়ে যদি আপনারা রুখে দাঁড়ান, ওরা কি করবে, কত করবে?